বুঝলে গিন্নি, ভাজা পোড়া রসা কষা সব খেয়ে না পেটটা কেমন ঢিস হয়েছে গো। প্রকৃতির ডাকও আর আসছে না, কি করি বলো তো? কথায় বলে এ দুনিয়ায় কেউ আপন নয়। আমি কিছু বললেই তো বলবে বেশি কথা বলি, নামেও নিবারণ আর কাজেও তো কারোই বারণ টারণ শোনো না। এখন বোঝো ঠেলারাম বাবাজি কাকে বলে। এই নাও baelsharbat, খেয়ে আমায় উদ্ধার করো। আহা রাগ করছো কেন গিন্নি? না, রাগ করবে না, ওনাকে পুজো করবে। শরবতটা নিজেও খাও, আর তোমার মতো যেসব বন্ধু আছে তাদেরকেও রেসিপিটা দেখতে নিচের লিঙ্কটাতে ক্লিক করতে বলো, আর বলো তারাও যেন সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেয়, বুঝলে? তাই হবে গিন্নি, তাই হবে। বাহ, শরবতের স্বাদটাও তো কি সুন্দর। ধন্যবাদ গিন্নি, ধন্যবাদ। আহা, ঢং রঙ্গ কত।